আফ্রিকার দেশ লিবিয়ায় অনিয়মিতভাবে বসবাস করা একশো ছিয়াত্তর জন বাংলাদেশি নাগরিককে দেশে ফিরিয়ে আনা হয়েছে। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার দিকে বুরাক এয়ারলাইন্সের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় তারা। এর আগে বুধবার উত্তর আফ্রিকার দেশটির রাজধানী ত্রিপোলির তাজুরা ডিটেনশন সেন্টার থেকে আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সহায়তায় একশো ছিয়াত্তর বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়। দূতাবাস জানায়, লিবিয়ায় বাংলাদেশ দূতাবাস বিভিন্ন ডিটেনশন সেন্টারে আটক বাংলাদেশি নাগরিকদের নিরাপদ প্রত্যাবাসনে স্থানীয় কর্তৃপক্ষ ও আইএমও এর সঙ্গে নিবিড়ভাবে কাজ করে যাচ্ছে। এ প্রক্রিয়ার ধারাবাহিকতায় বুধবার তাজুরা ডিটেনশন সেন্টার থেকে একশো ছিয়াত্তর জন বাংলাদেশিকে দেশে ফেরত পাঠানো হয়। জানা যায়, ফেরত আসা নাগরিকদের মধ্যে একশো বাহাত্তর জন ত্রিপোলির তাজুরা ডিটেনশন সেন্টারে আটক ছিলেন এবং বাকি চারজন আইওএম এর আশ্রয়কেন্দ্রে অবস্থান করছিলেন।